আপনার ঘরের জন্য স্টাইল, সিকিউরিটি আর স্থায়িত্ব সব এক দরজায় সমাধান। এই অনলাইনের জগতে বিশ্বস্তের আরেক নাম Maisha Door House. আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে নিশ্চিন্তে নির্ভয়ে অর্ডার করতে পারেন আপনার পছন্দের দরজা। আমাদের উদ্দেশ্য হালাল ব্যবসা করা, কোনো প্রতারণা বা অতিরিক্ত লাভের আশা নয়, বরং ন্যায্য মূল্যে পণ্য সরবরাহ করাই আমাদের উদ্দেশ্য। থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, বাংলাদেশের চিপা চাপায় অলিগলি তো আপনারা চাইলে হোম ডেলিভারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। হাজারো সন্তুষ্ট কাস্টমারের পছন্দের প্রথম দরজা হচ্ছে কোরিয়ান কেবিএস ডোর। একবার কিনুন, যুগের পর যুগ নিশ্চিন্তে ব্যবহার করুন। তো ভিউয়ার্স, আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আসলে আজকে ভিডিওটা কি নিয়ে শুরু হতে যাচ্ছে। হ্যাঁ ভিউয়ার্স, এখানে সারিবদ্ধ করা অনেকগুলো ডোর রাখা আছে। এই ডোরগুলো আপনারা পার্টিশন কিংবা kitchen, main door, bedroom, bathroom, বারান্দাতে আপনারা অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। যদি আপনাদেরকে ডোরগুলো একটু কাছ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রথমে যে ডোরটা দেখাবো, দেখতে পাচ্ছেন কাঠের মতো টেক্সচার দেওয়া আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সাথে এরকম একটা হ্যান্ডেলও দেওয়া থাকবো এসএস স্টিলের। তাছাড়াও একমাত্র মোস্তফা কোম্পানিতে কিন্তু এরকম 30-এর ওয়ারেন্টি কার্ড দিয়ে দেয়। তাছাড়া আপনারা কোনো ব্র্যান্ডের কোনো কোম্পানিতে এরকম ওয়ারেন্টি কার্ড আপনারা পাবেন না। এই ডোরগুলো আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটি হলো ঢাকা মিরপুর 10 নম্বর 252 নং মেট্রো রেল পিলার সংলগ্ন মদিনা ডোর সেন্টার। আর আমাদের ফেসবুক ইউটিউব চ্যানেল হচ্ছে Maisha Door House. তারপরে এখানে একটা দেখতে পাচ্ছেন এই কালারটা ব্ল্যাক কফির মধ্যে, খুবই স্মুথ ফিনিশিং। হ্যাঁ, এই ডোরগুলো আপনারা আপনার স্বপ্নের ফ্ল্যাট, বাড়ি, অফিস কিংবা শোরুমের জন্য পারফেক্ট হতে পারে এই ডোরগুলো। এই ডোরগুলোর মধ্যে আপনাদের চাহিদা অনুযায়ী ব্ল্যাক, হোয়াইট সহ আপনাদের চাহিদা অনুযায়ী সব ধরনের সব রঙের কালার আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই ডোরগুলো আপনার সামনে দেখতেছেন যেরকম কালারটা ডিজাইন, পিছনে ব্যাক সাইডও সেম ডিজাইন সেম কালার থাকবে। এই ডোরগুলো আপনারা স্ট্যান্ডার্ড সাইজও পাচ্ছেন এবং কি আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা কাস্টম সাইজও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ডোরগুলো আপনাদের যেমন এটা উডেন কালার, এটা ব্ল্যাক, তারপরে হচ্ছে সরি এটা ব্ল্যাক কফি, তারপরে এটা দেখতে পাচ্ছেন একদম হোয়াইট। হোয়াইট এমন একটি কালার কম বেশি সবারই একটি চয়েসের কালার। দেখতে পাচ্ছেন দূর থেকে যদি দেখাই মাশাআল্লাহ কতটা সুন্দর, মনে করেন যে আপনার স্বপ্নের ফ্ল্যাট বাড়ি দ্বিগুণ আপনার সৌন্দর্য ফুটিয়ে তোলে। তারপর আপনারা দেখা গেছে এই ডোরের সাথে আপনারা চাইলে যেটা বাথরুমের যে উপরে যে গ্যাপটা থাকে, ফলস ক্যাবিনেট বলে বা অনেকে ছোট ডোর বলে বা ক্যাট ডোর বলে, আপনারা যেটাই বলেন না কেন, এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা দরজার সাথে কিন্তু আপনারা চাইলে কিন্তু এই দরজার সাথে কিন্তু যদি আপনারা দেখাই, দেখেন প্রতিটা দরজার সাথে কিন্তু এরকম চাইলে ক্যাট ডোরগুলো আপনারা সেম ম্যাচিং করে নিতে পারবেন। এই ডোরগুলোর মধ্যে অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। যেমন দেখতেছেন এটা স্টিপ মাইনার ডিজাইন, ক্যাট ডোরটা তো কিন্তু আমরা ওইভাবে দেওয়ার চেষ্টা করছি same to same colour matching করা। ক্যাট ডোরগুলোর সাইজগুলো হয় আপনার 2 ফিট বাই 2.5 ফিট, মানে 24 বাই 30 ইঞ্চি, ঠিক আছে। আপনাদের যদি তাছাড়া যদি কোনো সাইজে কম বেশি হয় সেক্ষেত্রে কোম্পানি আপনাদেরকে দিতে পারবে। আর এই ডোরগুলো কিন্তু আপনার যে সাইজটা দেখতেছেন এগুলো হচ্ছে আপনার বেডরুম সাইজ, এগুলো হচ্ছে 42 ইঞ্চি। আপনারা ছোট বড় হলে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। এই ডোরগুলা বারান্দা, বাথরুম, কিচেন, বেডরুমে সব জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। এই ডোরগুলো সম্পূর্ণ water proof, sound proof, fire proof, কখনো স্কেচ পড়বে না, কালারও ডিসকালার হবে না, আর রঙও গ্যারান্টি, ঠিক আছে। এমন না অনেকে ভাবতে পারেন যে আসলে আপনার কালারটা উঠে যায় কিনা, না, এগুলো সম্পূর্ণ কোরিয়ান প্রোডাক্ট, একমাত্র মোস্তফা কোম্পানি কোরিয়ান থেকে ইম্পোর্ট করে আনা হয়, ঠিক আছে। আর অন্য কোনো কথা আপনারা এই ডোরগুলো পাবেন না। এই ডিজাইনগুলো বাদে আরও অসংখ্য ডিজাইন আছে, আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো ডিজাইন দেখতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক করলে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো ডিজাইন দেখতে পারবেন। তাহলে আমাদের এখানে ক্যাটালগ আছে, যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, দেখা গেছে এই কালারটা ভালো লাগে এই ডিজাইনের মধ্যে, আপনারা চাইলে ডিজাইনের মধ্যে কালার চেঞ্জ করে নিতে পারবেন। অনেকগুলো কালার আছে। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা নক করলেই আপনাদেরকে আমরা হোয়াটসঅ্যাপে সবগুলো ডিজাইন দেখাতে পারবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।